আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel and Facebook page. তো আজকের ভিডিওটি হচ্ছে মূলত আমার, আমি যেদিন আমার পুরো সেট আপের পানি পরিষ্কার করি তো সেই রিলেটেড। মূলত আপনারা যারা আমার চ্যানেলটি ফলো করে আসতেছেন বা অনেক দিন ধরে দেখে আসতেছেন তারা জানেন যে আমি মূলত ব্যালকনির মধ্যে হচ্ছে ছোট পরিসরে মাছ পালি এবং ব্যালকনিতে পালার কারণে অনেক সময় দেখা যায় পাখি অ্যাটাক করে, যার কারণে আমি মশারি নেট দিয়ে ঢেকে রাখি। তো প্রত্যেক দিন সকালে আমার প্রথম কাজ থাকে মশারি নেটগুলো খুলে ফেলা এবং মাছকে খাওয়া দেওয়া। আর আপনারা দেখতে পারতেছেন আমার প্রত্যেকটা ফ্লোটিং প্ল্যান্ট এত ভরপুর হয়ে থাকার একমাত্র রিজন হচ্ছে গিয়ে এই সানলাইটটা। একদম সকালবেলা পর্যাপ্ত পরিমাণে সানলাইট আসে, একটু আগে যেরকম দেখেছেন। আর এটা হচ্ছে অলমোস্ট হয়তো দশটা এগারোটা পর্যন্ত থাকে, এরপর আর ওরকম সানলাইট থাকে না আমার এই বারিন্দায়। তো প্রতিদিন হচ্ছে কি আমার ডেইলি রুটিন বেসিসে সকালবেলা ঘুম থেকে উঠে আমি মাছের কাছে এসে মূলত আমার হচ্ছে গিয়ে এই নেটগুলো যেগুলো আছে সেগুলো খুলে ফেলি। এরপর প্রতিটি ট্যাঙ্কের অবস্থাকে পর্যবেক্ষণ করি, কোনো ট্যাঙ্কের মাছ সিক আছে কিনা বা কোনো ট্যাঙ্কের হচ্ছে গিয়ে মাছ মরে আছে কিনা। অনেক সময় ফ্লোটিং প্ল্যান্ট এত থাকার ফলে মাছ মরে ভেসে থাকে ফ্লোটিং প্ল্যান্টের নিচে, অথচ আমি দেখতে পারি না। তো অনেক সময় আমার এগুলো চেক করা লাগে। যদিও মাছের মৃত্যুর হার খুবই কম, লাস্ট হয়তো আমার এই পুরা ব্যালকনির মধ্যে আমি এই যাবৎ হয়তো লাস্টের দিকে দুইটাই হচ্ছে গা মলি মাছ মারা গেছে আমার। এছাড়া আমার ম্যাক্সিমাম মাছ, মানে আমার এই ব্যালকনির মধ্যে ডেথ রেশিও খুবই কম। তো প্রত্যেক দিন সকালবেলা মূলত আমি ঘুম থেকে উঠে এরকমভাবে মাছ আর খাবার দিতে থাকি। আর এগুলো হচ্ছে গিয়ে রেড মস্কোর ব্রুট পেয়ারগুলো, তো এদেরকেও খাবার দিই। আর এরা হচ্ছে গিয়ে মূলত আজকে আমার কাছে অনেক দিন যাবত এরা আমার এই ব্যালকনিতে আছে, তো ওরাও মোটামুটি আমার সাথে ইউজ টু। দেখা যায় যখনই আমি খাবার দিতে আসি এরা সব হচ্ছে গিয়ে এই ছাঁকনিটার মাঝখানে এসে পড়ে, কারণ ওরা জানে যে আমি খাবার দিলে এই জায়গার মধ্যেই খাবার দিই। ইচ অ্যান্ড এভরি ট্যাঙ্ক, প্রত্যেক ট্যাঙ্কেরই মাছের বৈশিষ্ট্য সেম। আমি যখনই খাবার দিতে আসি বা আমি জাস্ট একটু উকি মারলেই সব মাছ এই খালি জায়গার মধ্যে এসে পড়ে। আর আমি মূলত এখন মাছের যে খাবারটা ইউজ করতেছি এটা হচ্ছে গিয়ে ওসাকা। ওসাকা হচ্ছে গিয়ে যে ফিডটা আছে সেটা আমি ব্লেন্ড করে এরপর হচ্ছে গিয়ে মূলত মাছকে গুঁড়া করে খাওয়াই, কারণ আমার এখানে হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম ট্যাঙ্কের মধ্যেই ছোট বড় সব মিলিয়ে মাছ আছে, রাখার জায়গা নেই। সেক্ষেত্রে বড় দানা যদি থাকে তখন অনেক সময় দেখা যায় ছোট মাছগুলা খাবার পর্যাপ্ত পরিমাণে পায় না, যার কারণে আমি মাছের খাবারগুলো গুঁড়া করে দিই। আর এখানে হচ্ছে গিয়ে এই মলিটা আমার একটা লোডেড মলি, এটাকে আমি ফুল একটা আলাদা ট্যাঙ্কে রাখছি, কারণ এই মলিটা হচ্ছে গিয়ে বাচ্চা দিবে, সো এটাকে আমি কোনো হ্যাম্পার করতে চাইতেছি না যে এনভায়রনমেন্ট চেঞ্জের কারণে, সো এটাকে একদম নিরিবিলি একটা পরিবেশে আলাদাভাবে রাখছি।
তো প্রত্যেকদিন ঘুম থেকে উঠে মূলত আমি সর্বপ্রথম এরকমভাবে মাছের খাবার দিয়ে যাই এবং খাবার দেওয়া শেষ হলে আমি মশারি নেটগুলো দিয়ে ঢেকে রাখি। তো আজকে যেহেতু আমি মাছের ট্যাঙ্কের ময়লাগুলো পরিষ্কার করব, তো ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও বানাই যে আমি মূলত ফার্মে প্রতি সপ্তাহে একদিন এরকমভাবে মাছের ট্যাঙ্কগুলো পরিষ্কার করি। তো আপনারা দেখতে পারতেছেন প্রতিটা ট্যাঙ্কের নিচে কিন্তু অনেক ময়লা জমে। আর এখানে যে শুধু একমাত্র মাছের উচ্ছিষ্ট খাবারগুলাই জমে তা না, আমার প্রত্যেকটা ট্যাঙ্কের মধ্যে অনেক শামুক আছে। হ্যাঁ, তো এই শামুকগুলো খুব বেশি পরিমাণে ময়লা করে, বাট এটাতে অত খুব বেশি ক্ষতি হয় না। আমি প্রত্যেক সপ্তাহে শুক্রবার বা শনিবার, মানে সাত থেকে আট দিন পর পর আমি সাইফোনের মাধ্যমে আমি আমার প্রত্যেকটা ট্যাঙ্কের এই নিচের ময়লাগুলা পরিষ্কার করে ফেলি। এটা হচ্ছে কি আমি যখন যখন আমি মাছের ট্যাঙ্ক পরিষ্কার করতে চাই তখন হচ্ছে কি এগুলো আমার ডেইলি বেসিসের রুটিন। আমি কখনোই ফুল ট্যাঙ্ক খালি করি না, যদি না আনলে ওই ট্যাঙ্কের মাছ নাই বা মাছ শেষ হয়ে গেছে তখন হয়তো আমি পুরা ট্যাঙ্কটা একবার ধুয়ে ফেলি। এছাড়া আমি কখনোই পুরা ট্যাঙ্কের পানি কখনোই ফালাই না। আমি হয়তো দেখতে পারতেছেন এখন সাইফোন করতেছি, তো একটা ট্যাঙ্কের হচ্ছে গিয়ে নিচে যে বালুগুলা বা যে ময়লাগুলা জমছে সেই ময়লাগুলা উঠাইতে গেলে পর্যাপ্ত পরিমাণে যতটুকু পানি নষ্ট হয়ে যায় বা পানিগুলো চলে যায় ট্যাঙ্ক থেকে, আমি নতুন করে সেই ট্যাঙ্কেরই মানে নতুন পানি এরকমভাবে ছাড়ি। মানে এমন না যে আমি ধরেন পঞ্চাশ পার্সেন্ট পানি পুরাটাই ফালাই দিয়েছি উপর থেকে, না, আমি নিচে থেকে যদি ময়লা ছেঁকে বের করি তাহলে হয়তো সেই ময়লার সাথে থার্টি পার্সেন্ট পানি ওয়েস্ট হয়ে গেছে বা থার্টি পার্সেন্ট পানি চলে গেছে, সেক্ষেত্রে আমি থার্টি পার্সেন্ট পানি বা ফোরটি পার্সেন্ট পানি অ্যাড করে দিই। আমি কখনোই পুরো পানি চেঞ্জ করি না। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি পানি জমায় রাখেন কিনা বা ডিরেক্ট ট্যাপের পানি ইউজ করেন কিনা। আমি যখন পানি চেঞ্জ করি সেক্ষেত্রে আমি ম্যাক্সিমাম টাইম ডিরেক্ট ট্যাপের পানি দিই, কারণ আমাদের যে ট্যাপের পানি এখানে আয়রন নেই বা অন্য কোনো ধরনের ক্ষতিকর কোনো জিনিস নাই পানির মধ্যে, এটা এই পানিটা ডিরেক্ট আমি ইউজ করি। আর যেহেতু দেখা যায় সেভেন্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট পানি আমার পুরাতন থাকে ট্যাঙ্কের মধ্যেই, সেক্ষেত্রে নতুন পানি দিলে কোনো প্রবলেম হয় না। আর অনেক সময় নতুন পানি ট্যাঙ্কের মধ্যে দেওয়া ভালো, কারণ অনেক লোডেড ফিশ আছে বাচ্চা দিতে চায় না, নতুন পানি পেলে তারা বাচ্চা দেয় বা মাছের গ্রোথও অনেক সময় ভালো হয় নতুন পানি যদি পাওয়া যায়। তো এটা জাস্ট ছোট্ট একটা স্যাম্পল দেখালাম যে একটা ছোট্ট ট্যাঙ্ক থেকে আমি কি পরিমাণ ময়লা মানে বের করছি। তো রেড টেল প্লাটিনামের পুরো ট্যাঙ্ক একদম দেখেন বটাম নিচে যা আছে সব কিছু একদম ক্লিয়ার হয়ে যায়। তো যারা হচ্ছে গিয়ে মানে পানি পরিষ্কার করা নিয়ে একটা প্যারা খান তারা হচ্ছে গিয়ে সাইফুন ইউজ করতে পারেন। সাইফুনের মাধ্যমে মূলত খুব দ্রুত মানে সাকিংয়ের মাধ্যমে এই পানিগুলো একদম ময়লা সহ বের হয়ে যায় এবং পরে নতুন করে পানি দিয়ে দিলে হয়ে যায় পর্যাপ্ত পরিমাণে, এর বেশি কিছু লাগে না।
আর যেটা বলতেছিলাম যে পানির কথা, আমি ডিরেক্ট ট্যাপের পানি ইউজ করি, আমার এই ট্যাপের পানিতে কোনো ধরনের প্রবলেম হয় না। আর এছাড়াও আমি হচ্ছে গিয়া প্রায় পনেরো থেকে বিশ লিটারের একটা বালতিতে আমি রিজার্ভ পানি রাখি। তো এখন বলতে পারেন যে ভাই আপনি তো ট্যাপের পানি ইউজ করেন, তাহলে কেন রিজার্ভের পানি আবার রাখেন? তো আমার কিছু দামি মাছ আছে, যেমন অ্যালবিনো কই আছে, বা যেগুলো আমার শখের মাছ, যেমন রেড মস্কো বলেন বা মলি, ম্যাক্সিমামই আমার শখের মাছ। এগুলো আমার কাছে আজকে দীর্ঘ বছর যাবৎ ধরে আছে। তারপরেও কিছু কিছু মাছ আছে যেগুলো এক্সপেন্সিভ থাকে বা যেগুলো শখের, তো ওই মাছগুলাকে আমি দেখা যায় যখন পানি Change করি অনেক সময় আমি আমার ওই রিজার্ভের পানিগুলো দিই, কারণ আমি তখন সেক্ষেত্রে রিস্ক নিতে চাই না। আর আমার এখানে ডেথ রেশিও খুবই কম, বাট আমার কিছু গাফলতির কারণে আমার এই মলি দুই তিনটা মারা গেছে। মলি মারা যাওয়ার বিশেষ রিজন হচ্ছে গিয়ে যে আমি হচ্ছে গিয়ে মাঝখান দিয়ে খুব ব্যস্ত ছিলাম, পানি পরিষ্কার করতে পারি নাই, তো যার কারণে হচ্ছে গিয়ে মানে একটু ইনফেক্টেড হয়েছে। এবং আপনারাও মাঝখান দিয়েও ভিডিওতে দেখছেন যে একটা বালতির মধ্যে দুই পিস মলি আছে, কিছু কিছু মাছ আছে যেগুলো একটু সিক হয়ে গেছে, পেট চিকন হয়ে আছে, সো সেগুলো নিয়ে আমি ট্রিটমেন্ট করতেছি। আর এখানে মূলত হচ্ছে কি আমার হর্নট নাই, ডেন্সা কিছু আছে, সো আমি ডেন্সাটাকে আবার প্ল্যান্টে বসাইছি, কারণ আমার হচ্ছে গিয়ে ব্রিডিং পারপাসে কিছু মানে খুব হেলদি কিছু প্ল্যান্ট লাগবে যেগুলোর মাধ্যমে ধরেন আমি বাচ্চা কালেক্ট করতে পারবো। সো যখন হচ্ছে গিয়ে আমি পুরা ট্যাঙ্কের সেট আপ Change করি, মানে পানি টানি ময়লা টয়লা সব কিছু Change করে দিই, তখন মূলত আমার প্রত্যেকটা ট্যাঙ্ক দেখতে এরকম হয়, একদম নিট অ্যান্ড ক্লিন। দেখেন নিচে কোনো ওরকম ময়লা নেই, যেগুলো দেখতে পারতেছেন এগুলো শামুক। এছাড়া আমার রেড মস্কো ট্যাঙ্কের নিচে দেখেন কোনো ধরনের ময়লা নাই, ম্যাক্সিমাম ময়লা বের হয়ে যায়। সাইফোনের মাধ্যমে পানি Change করা খুবই ইজি। আর মূলত প্ল্যান্টেড ট্যাঙ্ক আমি রাখতে পারি না বেশি, কারণ প্ল্যান্ট ট্যাঙ্ক পরিচর্যা করা অনেক ঝামেলা, অনেকে আমাকে বলেন। আর আমার এখানেও দেখতেছেন ফ্লোটিং প্ল্যান্টটা পুরো ভরে গেছে। যারাই যারাই মাছ নিতেছেন এখন আমার কাছ থেকে, তাদের ম্যাক্সিমামকে আমি অনেকখানি ফ্লোটিং প্ল্যান্ট দিয়ে দিই, কারণ আমার এগুলো অনেক হয়। আর রেড মস্কোর ফ্রাইও অনেক ছিল, দেড়শো পিসের মতো ছিল। ব্লু মেটালিসেরও মাঝখান দিয়ে আমি অনেক ফ্রাই বিক্রি করে দিছি, হয়তো এগুলার আপকামিং ভিডিও বা কিছুই আমি দেই নেই, অনেক সময় ব্যস্ত থাকার কারণে দেওয়া হয় না। তো আমি অনেক ফ্রাই মাঝখান দিয়ে ছেড়ে দিছি। আর মূলত প্রত্যেক সপ্তাহে যখন আমি ট্যাঙ্কগুলো পরিষ্কার করি, তো প্রত্যেকটা ট্যাঙ্ক দেখতে এত ক্লিয়ার থাকে এবং এত সুন্দর লাগে। হ্যাঁ, এবং আমি যেটা নতুন করে ভেবেছি যে আমি মশারির হয়তো আর রাখবো না, উপরে নেটগুলো আর দিব না, আমি পুরো ট্যাঙ্কটাকেই খালি রাখবো। হ্যাঁ, যেহেতু আমার এখন ফ্লোটিং প্ল্যান্ট অনেক আছে এবং ফ্লোটিং প্ল্যান্টগুলো উপর দিয়ে ভেসে থাকে, সেক্ষেত্রে পাখি এসে খাওয়াটা খুব চান্স নাই অত। আর বড় মাছ খাইতে পারে না, মূলত ছোট মাছগুলাই খেয়ে থাকে, যার কারণে আমি অ্যালবিনো কইটাতে হয়তো নেট দিয়ে রাখবো। তো এই হচ্ছে মূলত ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি নতুন নতুন ভিডিও পেতে চান সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।